জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের সামনে আসতে পেরেছি, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। তোমাদেরকে প্রাণ ভরে জয় যিশু জানাই। আজ আমি ঈশ্বরের জীবন্ত বাক্য তোমাদেরকে শোনাবো। উত্তম অংশটিকে পছন্দ করুন। কি বলবো? উত্তম অংশটিকে পছন্দ করুন। তাহলে এসো বাক্যটা শোনা যাক কি বলছি। একটি ঘরে দুই বোন বাস করত। একদিন প্রভু যিশু তাদের ঘরে এলেন। বড় বোন রান্নাঘরে গেল খাবার বানাতে। রুটি, সবজি, ভাত তৈরি করতে লাগলো। সে রান্না বান্না করতে লাগলো। দুটি বোন যিশুর পায়ের কাছে বসে যিশুর কথা, আত্মিক সত্যতা, ঈশ্বরের রাজ্যের সত্যতা শুনছিল। সে ভয় পায়নি, কোনো তড়িঘড়িও করছিল না, পরিশ্রান্ত ও ছিল না। ঈশ্বরের বাক্যের সত্যতা তার মুখ থেকে বের হচ্ছিল। কিছুক্ষণ বাদে পিছনের দরজা দিয়ে বড় বোন ভিতরে এলো। ঘামে সে ভিজে যাচ্ছিল, সে হাঁপাচ্ছিল। তার শরীরে রাগ, হতাশা এবং ক্লান্তি দেখা যাচ্ছিল। সে মনে মনে ভাবছিল, এ কি সমস্যা, এখানে আমি মরে যাচ্ছি আর ও ভাষণ শুনছে। ভয়ের চোটে আমার ভিতরে যেন আগুন জ্বলছে আর এর কোনো ভ্রুক্ষেপই নেই। ও কি আমাকে একটু সাহায্য করতে পারছে না? এমন কোনো আত্মীয়তা আছে? এই বাক্য শুনে কি লাভ? প্রিয় ভাই বোন, ওই পাপী বোন এই বাক্যে যে বোঝে না, বাক্যের মানে বোঝে না, সেই জন্য এই বাক্যগুলোকে অনেকে ভাষণ বলে মনে করে এবং পাশ কাটিয়ে, সাইড কাটিয়ে তারা চলে যায়। কিন্তু এই বাক্যের যারা বোঝে তারা ওই যে ভাষণও মানে না, আর সংসারের ওই ঘাম ঝরানো কাজকেও অ্যালাউ করে না। যে মন প্রাণ দিয়ে ঈশ্বরের বাক্য শোনে সেই তো আসল ঈশ্বরের সন্তান, আর সেই তো আসল যিশু ঈশ্বরকেই ভালোবাসে এবং তারাই রক্ষা পাবে, তারাই স্বর্গজগতের মানুষ। কিন্তু প্রিয় ভাই বোন, আমাদের জগতের কাজও করা প্রয়োজন, অবশ্যই অবশ্যই। এটা ঈশ্বর বারণ করে না বা যিশুও বাধা দেয় না, কিন্তু কাজের সময় কাজ করো অবশ্যই।
তার মধ্যে ও জগৎ সংসারে থাকতে থাকতে কাজের মধ্যে, সব রকম কাজের মধ্য থেকে ও একটু সময় করে ঈশ্বরকে আরাধনা করা উচিত, কারণ ঈশ্বরই আমাদের সকল কাজকে সাহায্য করবে। আমাদের শরীরের শক্তি ক্ষমতা দিয়ে, মনের জোর দিয়ে, ভালোবাসা দিয়ে, বা আমাদের হাত পা ভালো রেখে বুদ্ধি দিয়ে, এইগুলো তিনি যোগানদাতাগিরি যোগান দিয়ে আমাদের সকল পৃথিবীর সকল কর্মকে তিনি আমাদের আগিয়ে দেবেন। যদি আমরা না ঈশ্বরকে বা প্রভু যিশুকে ভালো না বেসে নিজের ইচ্ছায় নিজের ক্ষমতায় যদি আমরা কাজকর্ম করি, তাহলে তো ক্লান্তি থাকবে, ভয় থাকবে, হতাশ থাকবে, অবিশ্বাস থাকবে। কিন্তু প্রিয় ভাই বোন, যদি আমরা ঈশ্বরের ওপর, যিশুর ওপর বিশ্বাস করি, তাহলে আমাদের মধ্যে এই ক্লান্তি, ভয়, অবিশ্বাস, হতাশ আমাদের থাকবে না। রাগ করে সে যিশুর উদ্দেশ্যে বলল, প্রভু, এটা একদম ঠিক নয়। আমি কখন থেকে রান্নাঘরে মরছি আর এ এখানে মজা করে বসে আছে, আর আপনি ওকে বলুন ও যেন এসে আমাকে কাজে সাহায্য করে। তাহলে প্রভু যিশু বড় বোনটাকে যা বললেন তা ভাববার কথা। যিশু বললেন, মার্থা, তুমি অনেক বিষয়ে চিন্তিত ও উদ্বিগ্ন আছো, কিন্তু অল্প কয়েকটি বিষয় বরং মাত্র বিষয় আবশ্যক। বাস্তবিক মরিয়ম সেই উত্তম অংশটি মনোনীত করিয়াছে, যাহা তাহার নিকট হইতে লইয়া যাইবে না। এটা আমরা দেখতে পাবো লূক 10 অধ্যায় 41 থেকে 42 পদে। কি বলছে যে যারা নিজের ইচ্ছায় চিন্তা করে বা উদ্বিগ্ন হয়, মানে খুব আগ্রহী হয় নিজের চিন্তায়, নিজের কর্মে, নিজে থেকে কারোর সাহায্য বা কারোর ওপর ভার দেয় না, নিজে থেকে উদ্বিগ্ন যারা হয়, নিজে থেকে নিজের ইচ্ছায় যারা চলে, তারা কিন্তু উত্তম ফলটা তারা পায় না, তারা বাস্তবিক ফলটা পায়। কিন্তু যারা যে মরিয়মের মতো যারা উত্তম অংশটি মনোনীত, তারা ঈশ্বরকে সঙ্গে নিয়ে যারা কাজ করে তারা উত্তম ফল পাবে, তারা ঈশ্বরের নিকট থাকবে এবং উত্তম ফল পাবে। প্রিয় ভাই বোন, তোমরা বুঝলে তো যে ঈশ্বরকে সঙ্গে নিয়ে যারা মানে উদ্বিগ্ন হয়, যারা মানে চিন্তিত হয়, তারাই উত্তম ফল পায়। কিন্তু যারা নিজের ইচ্ছায় চলে বা উদ্বিগ্ন চিন্তিত হয় আর ক্লান্তি হয় তাদের, তারা নিজেকে বিশ্বাস করে না, ঈশ্বরকে বিশ্বাস করে না। নিজেকে যখন বিশ্বাস করবে সে ঈশ্বরকে বিশ্বাস করবে, তার নিজের বুদ্ধি দিয়ে কাজ করে, তাহলে কিন্তু এরা উত্তম ফল পায় না। তাই বলি প্রিয় ভাই বোন, তোমরা সর্বকাজে যিশুকে সঙ্গে নাও, সাথে নাও, ঈশ্বরের আশীর্বাদ সঙ্গে রেখো, সাথে রেখে মনোযোগ দিয়ে সদা সর্বদা ঈশ্বরকে বা প্রভু যিশুকে, পবিত্র আত্মাকে ডেকে ডেকে তোমরা পরিশ্রম করো, কাজ করো, উত্তম উত্তম ফল পাবে। বুঝতে পারলে তো? উত্তম ফল পাবে এবং উত্তম সাহায্য তোমরা পাবে, অবশ্যই অবশ্যই পাবে। প্রতি কাজে পা বাড়ানোর আগেই আগে ঈশ্বরকে সাহায্যের জন্য আহ্বান করুন। ঈশ্বরের আশীর্বাদ তোমাদের প্রত্যেকের মাথায় রাখার জন্য, প্রভু যিশুর সঙ্গে থাকার জন্য, পবিত্র আত্মার সঙ্গে থাকার জন্য আহ্বান করো, মানে প্রার্থনা করো। আর তারপরে তোমরা তোমাদের কর্মতে এগিয়ে যাও। অবশ্যই অবশ্যই কর্ম আমাদের প্রয়োজন, এটা আমাদের নিজে থেকে নয় তো। ঈশ্বর আমাদের সকল দেহকে সৃষ্টি করেছেন, দেহকে রক্ষা করার জন্য কর্ম করতে হবে, তাই অবশ্যই করবে, কারোর বাধা নেই। ঈশ্বর বরং যে কর্ম করে তারই ভালোবাসে। কিন্তু সৎকর্ম বলে একটা, অসৎকর্ম বলে, যেটা সৎকর্ম ঈশ্বরকে সঙ্গে, প্রভু যিশুকে সঙ্গে নিয়ে, পবিত্র আত্মাকে সঙ্গে নিয়ে চলে। অসৎকর্ম মানে নিজের ইচ্ছায় চলে। তাই প্রভু যিশুর বলার অর্থ কিন্তু এই ছিল না যে মরিয়ম ঘরের কাজ করবে না, বুঝতে পারলে তাহলে, অথবা রান্না করবে না, অথবা মার্থাকে সাহায্য করবে না। তার বলার অর্থ ছিল যে মার্থা বেকার বাজে কথার কষ্ট পেয়ে দুঃখ পাচ্ছে। তার কথা, তার সিদ্ধান্ত, তার চেষ্টা, তার ব্যবহার ইত্যাদি দুনিয়ার সব ব্যাপারের উপর কেন্দ্রীভূত ছিল। তার মন ছিল অশান্ত সমুদ্রের মতো। তাহলে বুঝতে পারলে প্রিয় ভাই বোন, যিশু কিছু তো বারণ করছে না, সব কিছু করো, সব কিছু যিশু করতে বারণ করছে না। সবাইকে সাহায্য করো, হেল্প করো, সব সময় পরিশ্রম করো, অবশ্যই অবশ্যই। কিন্তু যারা নিজের ইচ্ছায় তা ব্যস্ত থাকে, তারা কিন্তু তারা নিজের চেষ্টায় নিজের সিদ্ধান্ত ব্যবহার করে, তারা হলো দুনিয়ার কি সব ব্যাপারে তারা মানে উপর নির্ভর করে, দুনিয়ার সব ব্যাপারের উপর নির্ভর করে। তারা ঈশ্বরকে ভরসা করে না, ঈশ্বরকে বিশ্বাস তারা করে না। তাই তাদের কি মন মানে অশান্ত সমুদ্রের মতো তাদের মন, তারা কোনোদিন শান্তি, আনন্দ, বিশ্রাম পাবে না। আর যারা যিশুকে নিয়ে থাকে তারা সব কাজ করবে, তার মধ্যে শান্ত থাকবে, বিশ্রাম পাবে, আনন্দ পাবে, খুশি থাকবে এবং উত্তম উত্তম ফল তারা লাভ করবে। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? বোঝাতে পারলাম? তাহলে এমন কিছু মা আছেন যারা কিনা সন্তানেরা ঠিক মতো না পড়লে অথবা স্কুলে না গেলে পাগলের মতো পিছনে দৌড়াতে থাকেন, লাঠি নিয়ে ক্ষুধার্ত বাঘের মতো সন্তানের উপর ঝাঁপিয়ে পড়েন। কিন্তু এই সন্তানই যদি গির্জায় না যায়, আরাধনা না করে, ঈশ্বরের বাক্য শুনতে না যায়, তখন এই মায়েদের কোনো ভ্রূক্ষেপ থাকে না। তাই প্রিয় ভাই বোন, এই যারা অশান্ত ছেলে মেয়ে, তাদের এই যে শিক্ষা অনেক কম আছে, আর সেই শিক্ষা আসে মা বাবার কাছ থেকে। যদি মা বাবারা প্রথম থেকে সেই শিক্ষা না তাদের দেন, তাহলে শিক্ষা কোথায় পাবে? পাবে মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে শিক্ষা পায়। যদি তার বাবা, যদি তার মায়েরা যদি এই শিক্ষা না দেয়, কোথায় পাবে? তাই তোমাদের প্রত্যেকে যাদের বাচ্চা আছে, বাচ্চা বেলায় থেকে শেখানোর চেষ্টা করো, আর নিজেরা ভালোভাবে বাক্য পড়ো, ঈশ্বরের চরণে মন দাও, ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করো এবং বাচ্চাদেরও সেই মতো শেখো, যাতে ওরা জীবন লাইফে নতুনভাবে চলতে পারে, ঈশ্বরের রাজ্যের দিকে চলতে পারে। যে জীবনে সব কাজ করুক, তার আগে প্রভুকে একটু প্রার্থনা করে আর সঙ্গে করে নিয়ে যাক। যেমন প্রিয় ভাই বোনেরা, প্রত্যেকে বাজার বা বাইরে পা দিলেই তারা সঙ্গে টাকা নেয়, তেমন প্রত্যেকে এই প্রভু যিশুকে সঙ্গে নিও। টাকা শেষ হয়ে যাবে, কিন্তু যিশু শেষ হবে না। টাকা তোমাদের হেল্প কিসে করবে? তোমাদের কোনো সবজি কেনা বা কোনো জিনিস কেনাকাটায় কিন্তু পথ চলায়, কিন্তু প্রভু যিশু তোমাদের জীবনের সমস্ত লাইফের প্রত্যেক পদে পদে, প্রত্যেক মুহূর্তেই প্রভু যিশু তোমাদের হেল্প করবে, সাহায্য করবে, ভয় থাকবে না। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? তাহলে দেখো, প্রত্যেকটা এইগুলো মায়েদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। সব সময় মায়েদের ঈশ্বরের বাক্য শুনতে দেয়া, মায়েদের এই যে এইগুলো সবসময় খুঁটিনাটি লক্ষ্য রাখতে হবে। সব সময় মুহূর্তে মুহূর্তে বলতে হবে প্রভু যিশুকে ডাকো। তিনি বাচ্চাদের বুদ্ধি দেবে, পড়াশোনার জ্ঞান দেবে, সদা সর্বদাই পথে ঘাটে তাদের সাহায্য করবে, হেল্প করবে। যেটা মায়েরা না করতে পারবে সেইটা প্রভু যিশু সেই বাচ্চাদের করবে। তাহলে প্রিয় ভাই বোন, তোমরা তোমাদের সন্তানদের কতটুকু কর্তব্য করবে? তোমরা ভেবো না যে তোমরা সবই কর্তব্য করতে পারবে, পারবে না। তোমরা বরং প্রভু যিশুর ওপরে ছেড়ে দাও, প্রভু যিশু যেন তাদের সকল সময় তারা দেখাশোনা করে। এবং প্রভু যিশুর ওপরে যদি কেউ তার বাচ্চাকে ছেড়ে দেয়, তাহলে প্রভু যিশু নিজেই মানুষ করবে, সুন্দর উত্তম ছেলে, উত্তম মানুষ মানে সন্তান মানুষ করে দেবে। বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন? তাহলে আজকের এই পর্যন্ত। তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো, আর কাছে রেখো বাক্য নিত্য নতুন বাক্য শোনার জন্য। প্রিয় ভাই বোন, এই সমস্ত বাক্য শোনা মানে তোমাদের পথের সাথী, জীবন সাথী। সদা সর্বদাই তোমরা সুপথে থাকবে এবং অনন্ত জীবন পর্যন্ত তোমরা বেঁচে থাকবে। জয় যিশু। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জীবনের বা ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মা এবং আমার জীবনের সকল আশীর্বাদ তোমাদের প্রত্যেক পদক্ষেপে থাকুক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।